ও মাহি, কি করছিস রে? মাহি, ও মাহি, ওই আজকে তোর পড়া নেই, পড়তে যাবি না কেন? যাবি না পড়তে? ফোন দেখছিস যে, কখন যাবি?
10 মিনিট পরে।
10 মিনিট পরে। খাওয়া হয়েছে? এই সকালের খাবার হয়েছে তোর?
হুম।
কি খেলি?
পরে
পরোটা খেয়েছিস? পরোটা আর কি সস? সকালে কখন উঠেছো ঘুম থেকে? ঘুম থেকে কখন উঠেছো? কটার সময় উঠেছো ঘুম থেকে? মাহি, দেখেছিস টিয়া পাখি কি করেছে? কামরাঙা সব ফেলে দিয়েছে গাছের থেকে, গাদা গাদা কামরাঙা ফেলে দিয়েছে খেয়ে, দেখেছিস? টিয়া পাখিতে কামরাঙা খেয়ে ফেলে দিয়েছে নিচে, প্রচুর কামরাঙা পড়ে রয়েছে নিচে। আবার একটা প্রজাপতিও এসছে এখন, প্রজাপতিও কামরাঙা খাচ্ছে। এখন বুলবুলি পাখি, বুলবুলি পাখি এসছে।
ওই যে কামরাঙা খাচ্ছে ওইটা।
হ্যাঁ, টিয়া চলে গেছে, এবার বুলবুলি। হ্যাঁ, ওরা একসাথে কালকে তো 7-8খানা ছিল, কামরাঙা অর্ধেকের বেশি ফেলে দিছে। এ মাহি, পড়তে যাবি? পড়তে যাবি? কোথায় ব্যাগ কই? ব্যাগ নিসনি তো? যত রাজ্যের উল্টোপাল্টা কথা বলিস তুই সবসময়।
করে পাখি
তুই দেখলি না টিয়া পাখিতে এতগুলো কামরাঙা ফেলে দিয়ে গেল, তুই তাড়াতেও পারলি না। দেখ তো কি পরিমাণে কামরাঙা নষ্ট করেছে।
এবার দিয়ে কি সুন্দর পাখি আসছে।
এদিকে মাঠে।
মাহি, তোর হাতে লাঠি দেখে পাখিগুলো ভয় পেয়েছে, সব উড়ে গেল, দেখলি? ভেবেছে তুই মনে হয় ওদের মারবি লাঠি দিয়ে, লাঠি দেখে সব উড়ে গেল।
এমনটা মাথা আছড়া দি, চল চটি পর।
কেন?
আকন্দ বলে আকন্দ।
ও মাহি, এটা কি গাছের ফল? হ্যাঁ, আকন্দ গাছের ফল।
আমার একটু দাও।
আকন্দ গাছের ফল।
পচা।
ও মাহি, এই ফলের মধ্যে কি আছে জানো?
তুলো।
জানো তুমি? রেখে দাও
দাঁড়াও খুলি।
এখন।
আমার তো পাওয়া
কই রে, তোর দেরি হয়ে গেল, তাড়াতাড়ি যা, ওর পিঠে ব্যাগ দে।
নাও, ব্যাগ নাও।
ভালো করে পড়বে কিন্তু। কই, আমার দিকে একটু তাকাও দেখি। টাটা, ভালো করে পড়বে। কই রে মাহি?
ওই যে দাদা,
না না,
দাদা কই?
ছোট্ট মানুষ।